তা খিটি গড় দাদে তা কেটে ধা দাও তারা তিটে তি গড় ধাও তি তাও গড় ধাও তি তা কিটে দা দিনি তা কিটি তা গেনা না কেটে দা গড় দা দা গেনা দা গি তা খেটাক তা খেটাক গড় গড় ধাও তি তাও গড় ধাও তি কিটি দা দিনি তা কিটি তা গেনা না কেটে দা গড় দা দা গেনা দা গি তা খেটাক তা খেটাক। ও বলো হরি হরি বলো বলো হরি বল হরি বলো বলো হরি ধা গড় ধা দেন দাদি গড় দেন দেন তি তাও তারা তারা খেটা দাদি নি তা কেটে তা গেনা না দা গড় দা দা গেনা দা গি তা খেটাক তা খেটাক।
দারুণ দারুণ দারুণ। নমস্কার।
নমস্কার।
আমি সুবোধ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Purulia SM। তাই কি এমনই একজন শিল্পীর কাছে সাক্ষাৎকার নিব, তাই অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন। নমস্কার। নমস্কার।
নমস্কার।
বলছি কেমন আছো?
এখন মোটামুটি ভালো আছে।
আচ্ছা, প্রথমেই জানতে চাইবো যে তোমার নাম কি?
আমার নাম চিনিবাস মাহাতো।
চিনিবাস মাহাতো।
হুম।
মানে তোমার নামটা হচ্ছে চিনিবাস।
আমার নাম চিনিবাস মাহাতো।
2 বছর করেছো না চাষবাস?
করেছি চাষবাস।
করেছো?
করেছি।
এই বছর বড় আরাম চাষবাস।
বড় আরামের চাষ। আর তেমনি ধানও আছে।
আচ্ছা।
বছর বাজে বহালে মানে কেজে কমার কেজে বেশি, মানে আর কি বলবো, মানে বুঝাই যাচ্ছে না।
বাদনে বহাল।
বাদ বহাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা যে পর্বটায় আসতে চাইছি সেই পর্বটায় আসছি। তো তাইলে এখন কি করছো?
এখন আপাতত এই চাষবাস ছেড়ে এই রকম নানা রকম মানে ইয়াই গান বাজনা এইসব হাঁপি যাবে এখন।
আচ্ছা আচ্ছা, মানে গান বাজনায় যুক্ত আছো।
গান বাজনা যুক্ত আছে এখন।
এই তো?
হ্যাঁ।
তো এই যে গান বাজনাটা মানে এখন যুক্ত আছো, তো গান বাজনাটা কবে থেকে শুরু হয়েছে? এই যে এই লাইনটায় এসেছো?
গান বাজনা এই লাইনটা এসে মোটামুটি তখন আমার বয়স 15 বছর হইতো।
15 বছর।
15 বছর।
আচ্ছা আচ্ছা। তো 15 বছর যখন গান বাজনায় আলে তখন তুমি কি করতে?
তখন আমি প্রথমে শুরু করেছি, আমাদের নামও পড়ে একটা ছৌ নাচ পার্টি ছিল।
হ্যাঁ।
তাতে আমি যাচ্ছি, দেখছি, শুনছি, আর আস্তে আস্তে করে আমি সখী নাচে ওই জায়গাটাই শুরু করলি।
তাহলে তোমার গান বাজনায় বা এই শিল্পী জগতে আসা, তাহলে প্রথম শুরু ওই সখী নাচ দিয়ে।
সখী নাচ থেকে, হ্যাঁ। হুম।
আচ্ছা, সখী নাচ তো করতে।
হুম।
তো সখী নাচ যখন করতে, তো সখী নাচের একটা তাহলে ঝুমুর হোক।
সখী নাচে ঝুমুর?
হ্যাঁ, মনে আছে না?
দেখো, অনেকদিন তো করেছি।
হ্যাঁ।
তো যাই হোক, চেষ্টা করে দেখছি। মানে সখী নাচছি তখন সেটা ঢের দিনের ব্যাপার, আর সেই তখনের গান।
হুম।
শুনল প্রাণ সজনী, আমি উড়াব নীল ও পাখা গনি, শুনল প্রাণ সজনী, আমি উড়াব নীল পাখা গনি, ওই আমরা পারি জলে লাগাতে আগুন লো, ওই আমরা পারি জলে লাগাতে আগুন লো, ভাবিস না তুই, ও তুই আমার কথা শুনল, ভাবিস না তুই, ও তুই আমার কথা শুনল, ভাবিস না তুই।
ভাবিস না লো। আর ভাবার কোনো দরকার নাই, চিন্তা নাই, কোনো ভাবার দরকার নাই।
না না না,
জলে লাগাই আগুন দিছে তো, হ্যাঁ একবারেই জলে আগুন লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জলে আগুন লেগেছে।
যাই হোক, গান হইল, এবারে কিছু কথায় যাব আবার। এই যে সখী নাচ, সখী নাচ করতে, তো শুধু কি সখী নাচ করেই এসেছো না তারপরে আরো কিছু করেছো?
না, তারপরে করেছি সখী নাচছি। সখী নাচ করতে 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 মানে দেখতে পারা নাচ গান নাচতো, কার্তিক নাচতো, গণেশ নাচতো। তখন আমি বলি না তাহলে সখীও নাচলি তো, তো এইবারে তাহলে গণেশ কার্তিকও পরশুরামও তাহলে এবার আস্তে আস্তে করে মানে উধারও মানে আমি মানে আস্তে আস্তে শুরু করা।
হ্যাঁ, মানে উধারও উদকায় উঠাতো নাকি? উদকায় উঠতো নাকি?
উদকাই উঠতো মানে কি, যখন ওরা নাচতো না তখন মনে হচ্ছে আমি নাচবো, আমিও নাচবো, সখী তো নাচলি আর নাচবোই, তো তাহলে ওইগুলাও তাহলে নাচি।
আচ্ছা, হুম হুম,
তখন এমনিভাবে মানে আস্তে আস্তে আমি মানে ও আর গণেশ নাচতো, পরশুরাম নাচতো, তখন আমি বলি তাহলে কার্তিকটাই আমি নাচি।
আচ্ছা, হুম,
তখন আমি কার্তিকে নাচে শুরু করলি, নাচ শুরু করলি কার্তিক নাচ।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। কার্তিক নাচ শুরু করলে। তো কার্তিক নাচ মানে কতদিন করেছিলে?
কার্তিক নাচ মোটামুটি কিছুদিন করেছিলি, কিছুদিন করেছিলি।
কিছুদিন করেছিলে। আচ্ছা আচ্ছা, মানে সখী না, প্রথমে সখী নাচ, সখী নাচটাও কিছুদিন করলে, তারপর আবার কার্তিকে চলে গেল।
প্রথমে সখী নাচ কিছুদিন করলি, তারপরে আবার যখন কার্তিক নাচে চলে গেলি, অন্য অন্য যারা তো ছিলা ছিল তারা করতে লাগলো, তখন আমি কার্তিক নাচে দিয়ে চলে গেলি।
মানে সখী নাচটা অন্য কাউকে দিয়ে দিল নাকি? আচ্ছা, বাহ, খুবই ভালো। এবার একটা কার্তিক নাচের একটা ঝুমার শোনাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি। কার্তিক মহাবীর আরে কোথে কাঁপে থর থর, এ গো মাতা যার ব্রহ্মময়ী, এগো মাতা যার ব্রহ্মময়ী, পিতা পঞ্চানন গো, শুনো শুনো সভাজন।
বাবা রে!
আমি করি নিবেদন গো, শুনো শুনো সভাজন।
বাহ, খুবই ভালো লাগলো। এখনো যে এই বয়সে মানে এই গলাটা আছে, খুবই ভালো। আচ্ছা, মানে নাচই করছে, গানও করছে, আর কি করছে?
নাচও করতে, গানও করতে, আবার আস্তে আস্তে, তারপরে আস্তে আস্তে আমি মানে ঢোল বাজাতে চলে গেলি। মানে ঢোলে
ও, মানে সখী নাচ, সখী নাচলে কার্তিক নাচ, তো কার্তিক নাচলে এবার ঢোল বাজাতে শুরু করে।
কার্তিক নাচ, এবার ঢোল বাজাতে চলে গেলি।
আচ্ছা, ঢোল বাজাটা কিভাবে করলে?
ঢোল বাজাটা করলি, আমাদের নামপাড়া ছৌ নাচ পার্টি ছিল, ওরা ঢোল বাজাতে দুটা থাকতো। আমি মানে সবার আগে খাইয়ে আর যাই ওইখানে বসে রুথি সবার আগে।
হ্যাঁ,
এবার ওর সবাই জড়ো হয়তো, তখনই ওর বলতো, এ রে ঢোল লানো রে, তো সবার আগে আমি দৌড়ে চলে যেতি।
মানে এত ফুর্তি,
এত ফুর্তি, সবার আগে দৌড়ে চলে যেতি। সবার আগে দৌড়ে যাইয়ে নিয়ে ঢোলটাকে কুড়ায় নিয়ে আর ওই ঠিন্ডে বাজায় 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 ঘরলে বাজায় বাজায় আসতে, বাজায় বাজায় আসতে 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 থাম না রে, ইয়ার বড় হড়বড়ি আছে, রাখ রাখ রাখ, এমনি বলতো।
ঘর লাই। বাহ।
তখন আমি চামড়া রেখে দিতি। আর ওর গপ্প করতো, তখন ঢোলটার কাছেই বসে থাকতি, ঢোলটার কাছে কোথাও যাতি নাই, মানে তোমার টুকু বাজাতে পাই, ফারাক থাকলে তো বাজা হবে নাই, তো কাছটাই থাকতি, তখন বাজাতি বলি, থাম না রে, ইয়ার বড় বকি আছে, দাঁড়া একবার গপ্প আছে না, শেষে মার মারছে।
হ্যাঁ, না।
তোর ওইভাবে ভাবে আমি শুরু করলি বাজনা।
আচ্ছা, ঢোল বাজাতে শুরু করে দিলে।
হুম।
তো ঢোল বাজাতে মানে কতদিন পরে শিখলে? এই যে টুকু টুকু করে বাজাই, এই বাহির আর ভিতর করে যে বাজাই বাজাই মানে হেবিট হইলো, তো শিখলে কতদিন পরে?
হুম, হ্যাঁ হ্যাঁ। তারপরে শিখলি, মানে যখন আস্তে আস্তে হাত ঘুরতে লাগলো, তখন ওরা বলতে লাগলো, আমার ওরা বলতে, রে তাহলে তুই তোর হবে রে, তুই পারবি বাবু, তুই টুকটুকু বাজা রে, আমাদের সঙ্গে সঙ্গে টুকটুকু বাজা।
হ্যাঁ, কি বললো? হ্যাঁ, আচ্ছা, বাহ। হ্যাঁ,
তখন ওদের সঙ্গে টুকটুকু আমি বাজাবা শুরু করে দিলি। তো ভালো যখন টুকটুক বাজাতে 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 বাজানাটা হতে লাগলো, তখন ওরা বলে, রে আমরা তো সবাই বয়স্ক হয়ে গেলি, ইয়ে তখন বাচ্চা ছেলের মধ্যে শিখতে খুঁজছে, তুই এক বাবু একটা ঢোল ছাড়িয়ে দিয়ে বাজা কি।
হুম হুম।
তখন আমি আস্তে আস্তে মানে নাচ ফাচ ছাড়িয়ে দিয়ে আর আমি ঢোল বাজাতেই শুরু করে দিলি।
সখী নাচও গেল, কার্তিক নাচও গেল, এবার ওস্তাদ হয়ে গেল ঢোলিদার।
ও আর যাই বলো, যাই বলো।
আরে ঢোলিদার। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তো ঢোলিদার কতদিন ওই পার্টিটা চালান ছিল?
মোটামুটি পাড়া বীরভদ্র মাহাতো যতদিন চালান ছিল চালান ছিল নামাপাড়াটা।
হ্যাঁ।
তারপরে ও মানে ছাড়ে দিয়ে হাতে মানে আমি চালালে, আমি কিছু বছর বছর দশেকের মতন চালানছিলি। মানে আমরা নানা রকম যা হোক কোনো রকম করে আমরা 10 বছর চালানছিলি।
10। হুম।
আমরা
আচ্ছা আচ্ছা, তো পার্টিটা কার নামে চলতো?
পার্টিটা চলতো মানে তখন তো এইরকম একটা যখন যেমন চলছে নাম ধাম, তখন এমনি ছিল না এত নাম যে অমুক নাম মাতর পার্টি অমুক পার্টি এরকমভাবে ছিল না তখন।
হুম হুম। এতটা ছিল না।
এরকম সাদা সাপটা অমুক নামাপাড়ার পার্টি নামাপাড়ার পার্টি। তবে ওস্তাদ ছিল আমাদের চুনারডিয়ার দেবেনচন্দ্র মাহাতো।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানেও শ্বশুরঘর ছিল, এখানেও এসে থাকতো।
হুম।
ওই ওয়ার কাছেই আমাদের অহর বহর এই যত সবগুলো আমরা এইগুলো ওইখানেই পাইছি দেবেন্দ্র মাহাতোর কাছে, বলে আমরাই থাকছে।
মানে যা কিছু শিক্ষা ওই চুনারডিহের দেবেন্দ্রনাথ মাহাতো। আচ্ছা, মানে গলামারাই থাকতো। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো বর্তমান এখন কি করছো?
এখন বর্তমানে এখন
মানে চাষবাসই করা হচ্ছে না আরো অন্য কিছু করা হচ্ছে?
না চাষবাসও করছি, সময় চাষবাসও দেখছি, ক্ষেত গোটও দেখছি, সব দিয়ে ঠিকই আছে। তবে চাষবাস না করলে তো আমাদের চলবে না, আমরা তো চাষা ভুষা লোক বটি না।
হুম।
চাষ আমাদের পেশা, চাষ আমরাকে করতেই হবে, চাষ নিয়ে হয়তো আমরা বাঁচিয়ে আছি না। তো এখন আপাতত করছি। এখন ওই যে উপর পাড়ায় একটা ছৌ নাচ পার্টি শুরু করেছে নতুন করে, সেই যে আদালত মাহাতো বা ধীরেন মাহাতো ওরা করেছে, সেখানে আমিও যুক্ত আছি।
নতুন করে? আচ্ছা। হুম।
আর ওটার মধ্যে আমিও একটা বটি, ওইখানে এখন আমি আপাতত এখন যুক্ত হয়ে আছি।
আচ্ছা, মানে ওখানে এখন কি করছো? মানে গান করছো?
ওখানে এখন আমি যাই এখন ওই এখন আপাতত এখন ঢোল বাজাই, মাঝে মধ্যে গানও দু একটা করি।
গান করছো না ওই ঢোল বাজাচ্ছ? আচ্ছা আচ্ছা, মানে ঢোল বাজাচ্ছ, ঢোল বাজাটাই আসল এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন আসল ঢোল বাজাটা ধরো।
আচ্ছা আচ্ছা, এই যে এখন ছৌ নাচে আছো, তো ছৌ নাচ বাদ দিয়ে কি আরো কিছু আছে তোমার ব্যাকগ্রাউন্ডে? মানে আরো কিছু কি কোনো কিছু করো?
আর ব্যাকগ্রাউন্ড কিছু করি মানে করম নাচ আছে, ঝুমুর নাচ আছে, পাতা নাচ আছে, আমার নিজেরও পার্টি আছে, আবার অপর পার্টিও যাই।
মানে নিজের পার্টি আছে না অন্য পার্টি? অপর পার্টিও যাওয়া হয়। আচ্ছা, তো এই যে এতদিনের কথা, তো মানে ওই ছৌ নাচ যখন প্রথম শুরু করলে,
হুম।
তো তখন কি মানে ওই পার্টিটাই ধরেছিলে না আরো অন্য পার্টি কোনো মানে বাজাবাজি করেছো, ঢোল বাজাইছো অন্য পার্টি?
না, ওই আমাদের নামাপাড়া ছিল পার্টিটা, ওই পার্টি কিছুদিন বাজাবাজি করলি, ওইখানে বাজাবাজি করার পরে কিছুদিন চলে গেলি উপর দালান পাড়া, দালান পাড়া কিছুদিন করলি।
হুম হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা, দালান পাড়া কিছুদিন করার পরে পার্টি যা হোক যাই হোক যে কোনো মানে ইয়াই কারণে হোক বশতে পার্টিটা ভেঙে গেল।
কোনো কারণে পার্টিটা ভেঙে গেল কি?
ভেঙে যাওয়াতে তখন মানে ওইখানে চেন করলো, মানে পুরদার একজনে বলছে তোমাদের পার্টি তো ভেঙে গেছে, তাহলে তোমাদের ওস্তাদ এখন কোথায় থাকে, কি করে এখন?
হুম হুম হুম।
তখন আমাদের একটা ছেলে বলে দিল, বলছে এখন আপাতত আমাদের পার্টি ভেঙেছে, এখন ছেলেটাকে পাবে, এখন ফাঁকা গেছে।
হুম
তখন আমি পুরদা চলে গেলি, পুরদায় কিছুদিন করলি, পুরদায় ওই অবস্থা, 5 লোকের কাজ হচ ফচ।
হুম হুম।
তখন ওখানেও গেল, তখন ওইখান থেকে চলে গেলি খেলাবেড়া, খেলাবেড়া কিছুদিন থাকলি, খেলাবেড়া কিছুদিন থেকে আর বন্ধ হয়ে গেল, খেলাবেড়া যাওয়া হলো নাই, মানে আর কি বলে গেলছিলি গেলছিলি, তারপর আর যাওয়া হয়নি।
আচ্ছা,
তখন এখন পাতা নাচ আর করম নাচ আর ঝুমুর নাচ আর হাবি যাবি এখন, মানে এখন চলে গেছে, দিনটা চলে গেছে।
যাও, এখন চলে যাচ্ছে, আমার দিনটা কাটছে কোনো।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো জীবনী। প্রথম সখী নাচ দিয়ে শুরু করে গণেশ কার্তিক বা আরো কিছু, তারপরেই ঢলিদার, ঢলিদারে এখন শেষ তক চলছে।
হ্যাঁ, এখন চলছে চলে।
আর এখন তো যাই হোক, আমরা তো বান্দনা পরব লজগান গেল।
হুম
তো বান্দনা পরবের যে অহিরা গীত,
হুম।
তো সেই অহিরা গীত একটা শোনাতে হবে।
ওই কাজ শুনবে একটা।
হ্যাঁ,
ও লোহি রে কাকে যে দেখিব হই গোগো আটানো লই রে বাবু হো, কাকে দেখি রহলো দাঁড়াই, আরে কাকে যে দেখিব হই বুঝো কি হাসলে ভাই, কাকে দেখি গারা চলি গেল। বলো রে শ্বশুরকে দেখিব হই গোগুয়াটা লই রে বাবু হো, ভেসুর দেখি রহলো দাঁড়াই, দেয়রকে দেখিব হুই মুচকি হাসল গো, সয়া দেখি গারা চলি যায়, দেওরকে দেখিব হুই মুচকি হাসলে গো, সয়া দেখি গারা চলি যায়।
বাহ, খুবই ভালো। আচ্ছা, এটা তো হলো বান্দনা গীত বা অহিরা গীত।
এটা বান্দনা কি? ও ওই আর কি।
আচ্ছা, আরো কি কিছু করছে?
আর
মানে বহুত তো কিছু মানে শুনলে বুঝলো তো, আরো কিছু কি করছে?
আরও করছি, আরও করতে আমাদের কীর্তন পার্টি ছিল একটা, কীর্তনও করেছি,
কি করছে? আচ্ছা, কীর্তন পার্টিও ছিল।
কীর্তন পার্টিও ছিল।
তো কীর্তন পার্টিও তুমি কি করতে?
কীর্তন পার্টি আমি খোল বাজাতি।
মানে খোল বাজানো, মানে ওটাই ওস্তাদ।
হ্যাঁ, ওটা খোল, ওই খোল বাজাতি।
আচ্ছা, খোল তো বাজাইতে, তাহলে খোলের একটা বোল বলতে হবে।
খোলের বোল বাজনা, ঠিক আছে, খোলের বাজনাও দেখছি অনেক দিন তো করেছি, প্রায় মানে ঢের দিনই হয়ে গেল।
হ্যাঁ, মানে বাজনা। হ্যাঁ, একটা বাজনা শোনাতে হবে। হ্যাঁ। হুম।
তো এখন আপাতত এখন দেখছি আপাতত ভুলে ভালে।
মানে এখন পার্টিটা আছে কি নেই?
পার্টি এখন নাই, পার্টি এখন নাই, ওই জন্য কালচার নাই, কালচার ওই জন্যই নাই।
আচ্ছা আচ্ছা,
পার্টিটা ছিল, কারণবশত পার্টিটা এখন নাই। পার্টিটা মানে আমার যে ছিল আমার হারমোনিয়াম মাস্টার পরীক্ষিত মাহাতো, সে এখন নাই। আমার গুরুজন যে ছিল লালমোহন মাহাতো, সে এখন নাই। এই নানা রকম হচপচ করে এখন পার্টিটা এখন জিনিসপত্র সব আছে, পার্টিটা না, জিনিসপত্র সব আছে।
একবার মানে পার্টিটা নাই একবার। আচ্ছা, ঠিকই আছে। তো একটা তাহলে বাজনা হোক, কোন বাজনাটা শোনাবে?
বাজনাটা তাহলে কি বাজনা শোনাবো? তাহলে একটা ঘাত বাজনা শোনাচ্ছি,
আচ্ছা,
ঘাত বাজনা শোনাচ্ছি। গেড় গেড় দা ধেন তা গেটে দা দাও তেরে তেটে তিনাও না খিটি তেটে তাকে তেটে খিটি গেড় গেড় দা ধেন তা গেটে দা দাও তেরে তেটে তি গেড় গেড় দা ধেন তা গেটে দা দাও তেরে তেটে তিনাও না খিটি তাকে তেটে খিটি গেড় গেড় দা ধেন তা গেটে দা দাও তেরে তেটে তি গেড় ধাও তি তাও গেড় ধাও তি তাও খিটি দা দিনি তা খিটি তা গেনাও না গেড়ে দা গেড় দা দা গেনে দা গিতে তেরে খেটাক তেরে খেটাক গেড় ধাও তি তাও গেড় ধাও তি খিটি দা দিনি তা খিটি তা গেনাও না গেড়ে দা গেড় দা দা গেনে দা গিতে তা খেটাক তেরে খেটাক। ও বলো হরি হরি বলো বলো হরি বল হরি বলো বলো হরি ধা গেড় ধা দেন দা দি গেড় দেন দেন তি তাও তেরে তেরে খেটা দা দিনি তা খেটি তা গেনাও না দা গেড় দা দা গেনে দা গিতে তা খেটাক তা খেটাক।
দারুণ দারুণ দারুণ। মানে এতদিন আর কতদিন ছাড়া হলো মোটামুটি?
মোটামুটি ছাড়া তাও বছর দশেক হবে,
না বেশি হবে আরো?
বেশি হবে। যাই হোক, দেখো আমার তো সেই গুণাগুনি ব্যাপার নাই না, ছাড়া যে আনজাতে তো বলা।
যাই হোক, তো এখনো যে বাজনাটা খেয়াল আছে, যাই হোক।
বলছে দুনিয়া কিছু নাই, কিছু দুনিয়া নাই, কে যেটা দিবে অঙ্গে যেটা সেইটাই যাবে সঙ্গে, অঙ্গে যেটা দিবে না সেটা সঙ্গে যাবে নাই।
আচ্ছা, সঙ্গে যাবে।
তবে আসনে কাম করে মরি কোনা মরে চলে যাবে ও সুখ ধাম রে, তবে আসনে কাম করে মরি কোনা মরে চলে যাবে ও সুখ ধাম রে। ও তোর কিনা যা তোর সঙ্গে রহারি যে রঙে, ও তোর কিনা যা তোর সঙ্গে রহারি যে রঙে, ও যে গোবিন্দ কর মনস কাম রে, মানুষ এক মতন মানুষ হবে, যাসন জাগি রহ আপন নাম রে, মানুষ এক মতন মানুষ হবে। ও তোর কিনা যা তো সঙ্গে রহরি ঝরঙ্গে, কিনা যা তো সঙ্গে রহরি ঝরঙ্গে, ও যে গোবিন্দ কর মনস কাম রে, মানুষ এক মতন মানুষ হবে, যাসন জাগি রহ আপন নাম রে, মানুষ এক মতন মানুষ হবে।
বাহ, খুব ভালো। তো যাই হোক, আর ভিডিওটা খুব একটা বড় না করে সবাইকে নমস্কার, জোহার, এইখানেই ভিডিওটা শেষ করব। তো তার পূর্বেই এই কাকার আরেকবার নাম পরিচয়টা ভালোভাবে মানে শোনান দেওয়া হোক।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গোলামারা, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ঠিকানা। গ্রাম গোলামারা, থানা জেলা পুরুলিয়া, আর পোস্ট অফিসও গোলামারা।
পুরুলিয়া। পোস্ট অফিসও গোলামারা।
জোহার, নমস্কার।
জোহার, নমস্কার।
এই বলে।